সিরিয়ার বিজয় নিয়ে আমরা লাভ লোকসান হিসাব কষতে কষতে ব্যস্ত। একটু গভীরভাবে চিন্তা করুন, একটি পজিটিভলি চিন্তা করার চেষ্টা করুন। গত ছয় মাস আগেও কি ঠিক আমরা এই মুহূর্তে বসে আপনি ঠিক ছয় মাস আগের কথা চিন্তা করুন, আমরা কি কখনো হাসিনা এবং আসাদের এভাবে পতন হবে কখনো কল্পনা করেছিলাম? আপনি হাসিনার কথা যদি বাদ দেন, ঠিক গত এক মাস আগেও কি আপনি এভাবে চিন্তা করেছেন যে হাসি বাসার আল আসাদ নামক এই কুখ্যাত খুনির মাত্র সাত দিন বা দশ দিনের এরকম একটা অভিযানে তার পতন হয়ে যাবে? আমাদের অনেকেই সিরিয়ার বিজয় নিয়ে কেউ বলতেছেন এটা ইসরায়েলের লাভ হচ্ছে, কেউ বলতেছেন এটা আমেরিকার লাভ হচ্ছে, এবং আমেরিকা এবং ইসরায়েল দুটি রাষ্ট্র খুশি যে বাসার আল আসাদের পতন হয়েছে। এটা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথা হচ্ছে, কিন্তু বাস্তবতা হলো এই আসাদের পতনের সাথে সাথে আপনারা কি ভুলে গেলেন যে সাইয়্যিদ নামক কারাগারে আমাদের সেই নির্মম নির্যাতিত দিনের পর দিন অত্যাচারে নির্যাতনে আমাদের যে ভাই বোন অত্যাচারে তো চোখের পানি ফেলেছে, অনেক ভাই শাহাদত বরণ করেছে, কি নির্মমতা সেই কারাগার হয়েছে সেসব ভাইদের কথা। আর যাই হোক না কেন, অন্তত এই বাসার আল আসাদ পতনের সাথে সাথে আল্লাহ আমাদের সেই মাজলুম ভাই বোনদেরকে এই কঠিন অবস্থা থেকে উদ্ধার করেছেন। এটাই তো চরম বাস্তবতা, এটাই তো ঐতিহাসিক সত্য। আপনাকে বুঝতে হবে বর্তমান যে জিওপলিটিক্যাল চেঞ্জ, জিওপলিটিক্যাল অবস্থার এই সময়ে একই সাথে বাংলাদেশ এবং সিরিয়াতে সাম্প্রতিক যে স্বৈরাচার পতনের সাথে সাথে নিজেদেরকে সুপার পাওয়ার দাবি করা রাষ্ট্রগুলো, যারা নিজেদেরকে অজয় অক্ষয় মনে করে, যারা মনে করে যে তারা সাম্রাজ্যবাদী, এই রাষ্ট্রগুলোর নিরাপত্তা একেবারে আঘাত এনেছে। বিশেষ করে বাংলাদেশ এবং শাম, এই দুটি রাষ্ট্র থেকে স্বৈরাচার পতনের সাথে সাথে বড় দুই স্বৈরাচার যে জিওপলিটিক্যাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সহ যে গুরুত্বপূর্ণ চেঞ্জ আসবে, বাংলাদেশ পরিবর্তন প্লাস হচ্ছে শামের পরিবর্তনের ক্ষেত্রে ইসরায়েল, আমেরিকা এবং ভারতের দাম্ভিকতা কিন্তু চরম লেভেলের আঘাত এনেছে। সিরিয়া ইসলামের এক ঐতিহাসিক ভূমি, বিশেষ করে শামের এক গুরুত্বপূর্ণ ভূমি সিরিয়া, এবং একই সাথে হিন্দুস্তানে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত, এটি একটি নতুন এক সম্ভাবনা তৈরি করেছে। একটা কথা মনোযোগ দিয়ে শোনান এবং পরিষ্কারভাবে শুনে রাখুন, সেটি হচ্ছে মনে রাখবেন, হিন্দুস্তানের গুরুত্বপূর্ণ বাংলাদেশ এবং শামের গুরুত্বপূর্ণ ভূমি সিরিয়া, এই দুটি ভূখণ্ড হিন্দুস্তান এবং একই সাথে জেরুজালেম বিজয়ের জন্য গুরুত্বপূর্ণ চাবি। এবং যে জয়যাত্রা শুরু হয়েছে, এই জয়যাত্রা রুখার স্বার্থ দুনিয়ার কারণে। আর এই বিজয়, এই সিরিয়ার বিজয় আল্লাহর পক্ষ থেকে এসেছে। যেহেতু ইসলাম বিজয়ের শতাব্দীতে আছে, আমরা বিজয়ের পূর্বক্ষণ আছি, আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি, আমরা বিশ্বাস করি যা কিছু হচ্ছে আল্লাহর পরিকল্পনা মাফিক হচ্ছে, এবং সামনে যে ইসলামের অগ্রযাত্রা হচ্ছে, সামনে যে ইসলাম বিজয় হচ্ছে, আপনাদেরকে আরেকবার স্মরণ করে দিতে চাই, মুমিনের কোনো কিছুতেই লোকসান নাই, মুমিন সর্বদাই বিজয়ী।